আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশি বাধা এবং নির্যাতনের প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠল রানীগঞ্জ। বৃহস্পতিবার সকালে রানীগঞ্জের নেতাজি মোড় সংলগ্ন এনএসবি রোড এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন রানীগঞ্জ ব্লকের কয়েকশো আশাকর্মী। রাজ্য পুলিশ এবং প্রশাসনের বিরুদ্ধে স্লোগান এবং ব্যানার প্ল্যাকার্ড হাতে নিয়ে চলা এই বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ ওই এলাকায় যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বিক্ষোভকারী কর্মীদের দাবি, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গত একুশে জানুয়ারি অর্থাৎ বুধবার রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে পশ্চিম বর্ধমান জেলা থেকেও আশা কর্মীরা কলকাতার স্বাস্থ্য ভবন অভিযানের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। কিন্তু অভিযোগ উঠছে, জেলার বিভিন্ন রেল স্টেশনে পুলিশ তাদের গতি রোধ করে। কর্মীদের অভিযোগ, পুলিশ তাদের স্বাস্থ্য ভবন অভিযানে যেতে বাধা দেওয়ার পাশাপাশি হেনস্থাও করেছে। এদিন রানীগঞ্জ ব্লকের আশা কর্মীরা সমবেত হয়ে একটু ধিক্কার মিছিল বের করেন। মিছিলটি নেতাজি মোড়ের কাছে পৌঁছালে কর্মীরা রাস্তায় বসে পড়েন, আর এর ফলে এনএসবি রোডের মতো ব্যস্ততম রাস্তায় যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। সাধারণ যাত্রীদের কিছুটা সমস্যার সম্মুখীন হতে হলেও নিজেদের অধিকার এবং পুলিশের দাদাগিরির প্রতিবাদে অনড় ছিলেন আন্দোলনকারীরা।
কালকে আমাদের আমাদের অনেক দিদিদের, আশা দিদিদের আটকে দেওয়া হয়েছে। আমাদের রানীগঞ্জ, আসানসোল, অন্ডাল, বারাবনি সব জায়গায় আমাদের রাজ্য পুলিশ থেকে আটকে দেওয়া হয়েছে, যেতে দেওয়া হয়নি আমাদের সভাতে। তো তার জন্য আজকে আমরা ধিক্কার মিছিল বের করেছি। আমরা রাজ্য পুলিশকে ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এখানে সব স্বাস্থ্য ভবনের দপ্তরের সব লোকদেরকে ধিক্কার জানাচ্ছি। বিশেষ করে প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি।
কি কি মাং নিয়ে কি কি মাং নিয়ে?
ডিমান্ড, চার্টার অফ ডিমান্ড গুলো কি ছিল আপনাদের?
আমাদের ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। আমাদের যে ইনসেন্টিভটা আছে সেটা ভাগে ভাগে দেওয়া হচ্ছিল, সেটা পরপর দেওয়া হবে, প্রতি মাসে দেওয়া হবে। আমাদের যে আশা দিদিরা মা হয় তারা একশো কালীন একশো আশি দিনের যে ছুটিটা পায় সেটা দিতে হবে। আমাদেরকে যে মেলায় খেলায় ডিউটি চলছে সেটা যে আমাদেরকে দেওয়া হচ্ছে বিনা পারিশ্রমিকে, সেটা।